আসসালামু আলাইকুম। বাংলা সংবাদে আপনাদের সকলকে স্বাগতম। সর্বপ্রথম জানিয়ে দেব সংবাদের শিরোনাম, এরপর বিস্তারিত। ওসমান হাদিকে এভারকেয়ার হাসপাতালে নেওয়া হচ্ছে। হাদির জন্য কাঁদছে পুরো বাংলাদেশ। মোটর সাইকেলে করে আসা দুইজন সম্প্রতি হাদির প্রচারণার টিমে যোগ দিয়েছিল। রাজধানীতে চলন্ত বাসে আগুন। এত সময় শুনছিলেন সংবাদের শিরোনাম, এবার সংবাদের বিস্তারিত। ওসমান হাদিকে এভারকেয়ার হাসপাতালে নেওয়া হচ্ছে। পরিবারের সিদ্ধান্তে ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও স্বতন্ত্র সংসদ সদস্য প্রার্থী শরীফ ওসমান বিন হাদিকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে নেওয়া হচ্ছে। শুক্রবার সন্ধ্যা সাতটার দিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছেন। এর আগে আজ জুমার নামাজ শেষে বিজয়নগর কালভার্ট রোড এলাকায় প্রচার চালক চালানোর প্রস্তুতিকালে দুর্বৃত্তদের ছোড়া গুলিতে তিনি আহত হন। গুলিবিদ্ধ অবস্থায় দুপুর দুইটা পঁয়ত্রিশ মিনিটে তাকে ঢামেক হাসপাতালের জরুরি বিভাগে নিয়ে যাওয়া হয়। এরপর তাকে লাইফ সাপোর্ট দিয়ে অস্ত্রোপচার করা হয়। ঢামেক হাসপাতালের জরুরি বিভাগের আবাসিক সার্জন ডাক্তার মোস্তাক আহমেদ জানিয়েছিলেন, হাদিকে যখন হাসপাতালে আনা হয় তখন তার অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক ছিল। পরে তাকে সিপিআর দিতে হয়। তার মাথার ভিতরে গুলি থাকার পাশাপাশি কানের আশেপাশেও গুলির আঘাত রয়েছে। ইনকিলাব মঞ্চের অন্যতম নেতা আব্দুল আল নোমান ঢামেকে সাংবাদিকদের বলেন, প্রথমে তিনটি গুলির শব্দ শোনা যায়। মোটরসাইকেলে চড়ে দুজন এসে গুলি করে পালিয়ে যায়। ওসমান হাদি কানের নিচে গুলিবদ্ধ হন। হাদির জন্য কাঁদছে পুরো বাংলাদেশ। পূর্ব নির্ধারিত নির্বাচনী গণসংযোগ গিয়ে গুলিবদ্ধ স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদির অবস্থা আশঙ্কাজনক। তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে লাইফ সাপোর্ট দেওয়া হয়েছে। সেখানে তার অস্ত্রোপচার চলছে। তরুণ এই রাজনীতিক ও অ্যাক্টিভিস্টের সুস্থতা কামনায় দোয়া করছেন পুরো বাংলাদেশ। সেই সঙ্গে ঘটনার সঙ্গে জড়িতদের দ্রুত গ্রেফতার করে শাস্তির দাবি জানানো হয়েছে সোশ্যাল মিডিয়ায়। ওসমান হাদি গুলিবিদ্ধ হওয়ায় ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছেন শেখ আহমদুল্লাহ। তিনি বলেন, তরুণ রাজনীতিক ও অ্যাক্টিভিস্ট শরীফ ওসমান হাদি গুলিবিদ্ধ হওয়ায় ঘটনায় আমরা গভীরভাবে উদ্বেগ ও মর্মাহত। আল্লাহ তাকে সুস্থভাবে আমাদের মাঝে ফিরিয়ে দিন। অন্তর্বর্তী সরকারের সদ্য সাবেক উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া বলেন, হাদি ভাই গুলিবিদ্ধ হয়েছেন, বেঁচে থাকুন, আমাদের মাঝে ফিরে আসুন, এই দোয়া করু করুন সবাই।
সরকার এবং নির্বাচন কমিশনকে অবশ্যই আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে হবে। জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার পরপরই এরকম ঘটনা অশনি সংকেত। দ্রুত সময়ের মধ্যে জড়িতদের গ্রেফতার করুন। হাদির সঙ্গে নিজের স্মৃতিচারণ করে অনলাইনে ডক্টর আসিফ সৈকত বলেছেন, তার সঙ্গে অনেক কথা হয়েছে ইনবক্সে, মেসেঞ্জারে। ছোট একটা ইস্যুতে ব্লক করলো আমাকে, পরে আবার ব্লক তুলে আরেক ছোট ভাইকে দিয়ে বলল, আসিফ ভাই, হাদি ভাই বলেছেন ওনাকে ভুল না বুঝতে, দোয়া করতে। আমি কিছুই বললাম না, অভিমানটুকু জিইয়ে রাখলাম, বড় ভাইগিরি ফলালাম। মনটা খুব খারাপ লাগতেছে, নিজেকে অপরাধী লাগতেছে। সেরে ওঠো ভাই আমার। আমার জীবনে যদি একটা ভালো কাজও করি, সেটার ওসিলায় আল্লাহ তোমাকে সুস্থ করে দিন। বড় ভাইকে মাফ করে দিস হাদি, আল্লাহ তোর বাচ্চাটার জন্য হলেও তোকে ফিরিয়ে দিন। ইমরুল হাসান লিখেছেন, জুলাইয়ের পরে যেই দুই চারটা জায়গা তৈরি হয়েছে তার একটা হইতেছে ইনকিলাব কালচারাল সেন্টার। যেই দুই চারটা ভয়েস তৈরি হয়েছে তার একজন হইতেছেন ওসমান হাদি। হাদিরে গুলি করা মানে হইতেছে জুলাইয়ের বুকে গুলি চালানো। প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেন বলেছেন, হাদিকে আল্লাহ সুস্থতা দান করুন। হাদির এমন পরিস্থিতি দেখাটা আমাদের জন্য খুবই কষ্টের। তরুণ আলেম ও মঞ্জুরুল হক বলেন, একটা লোক দিনের পর দিন হুমকি পেয়েছে, প্রকাশ্যে একাধিকবার সে কথা সে বলেছেও, তার জন্য সরকার কোনো নিরাপত্তা ব্যবস্থা নেই নাই। এই দায় সরকার এড়াবে কি করে? জুলাইয়ের সন্তানদের মূল্য সরকারের আছে কি? শুধু ক্ষমতায় টিকে থাকার যন্ত্র মাত্র। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের সমাজসেবক সম্পাদক জুবায়ের বিন নাসেরি বলেন, আমার ভাই ওসমান হাদি গুলিবিদ্ধ হয়েছে, ঢামেকের ইমার্জেন্সিতে ভর্তি এখন। খাস করে দোয়া চাই সবার কাছে। মোটরসাইকেলে করে আসা দুইজন সম্প্রতি হাদির প্রচারণা টিমে যোগ দিয়েছিল। যারা ওসমান হাদির উপর গুলি চালিয়েছে তারা প্রায় দুই সপ্তাহ আগে তার প্রচারণা টিমে যোগ দিয়েছিল বলে জানিয়েছে ইনকিলাব মঞ্চের একজন সদস্য। ইনকিলাব মঞ্চের সদস্য মোহাম্মদ ওসামা জানান, একটি মোটরসাইকেলে করে আসা দুইজনের মধ্য থেকে একজন ওসমান হাদির উপর গুলি চালায়। খবর বিসিবি বাংলা। তার দাবি, এই দুইজন প্রায় দুই সপ্তাহ আগে হাদির প্রচারণা টিমে যোগ দিয়েছিল। মাঝখানে কিছুদিন তাদের দেখা যায়নি। কয়েকদিন আগে তারা আবার এসে প্রচারণায় কাজে যোগ দেয়। এদিকে পুলিশ ও র্যাব সদস্যরা ঘটনার বিষয়ে ভিডিও ফুটেজ ও সিসিটিভি ক্যামেরা ফুটেজ সংগ্রহ করেছেন। নাম প্রকাশে অনিচ্ছুক দুই কর্মকর্তা জানান, তারা সব তথ্য যাচাই করে দেখেছেন। প্রসঙ্গত, শুক্রবার দুপুরে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি গুলিবিদ্ধ হন বলে জানায় পুলিশ। গুলিবিদ্ধ অবস্থায় তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা আট আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনী প্রচার প্রচারণা চালাচ্ছিলেন ওসমান হাদি। ঢাকা মেডিকেল পুলিশ ফাঁড়ির উপর পরিদর্শক মোহাম্মদ সেলিম জানান, বিজয়নগর এলাকায় গুলিবিদ্ধ হন হাদি। গুরুতর আহত অবস্থায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে নেওয়া হয় তাকে। ওসমান হাদি মাথায় গুলিবিদ্ধ হয়েছেন। সন্ধ্যার দিকে হাদির অস্ত্রোপচার শুরু হয় এবং ঢাকা মেডিকেলের সিনিয়র চিকিৎসকরা এতে অংশ নেন বলে হাসপাতাল সূত্র জানান।
হাদির বিষয়ে এখনো আনুষ্ঠানিকভাবে কোনো তথ্য জানা যায়নি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল কর্তৃপক্ষ। তবে অপারেশন থিয়েটারের সামনে অপেক্ষমান স্বজনদের চিকিৎসকরা জানিয়েছেন, অপারেশনের প্রথম ধাপ শেষ হয়েছে, তাকে ইনটেনসিভ কেয়ার ইউনিট বা আইসিইউতে নেওয়া হবে। হাদিকে প্রয়োজনে এভারকেয়ার হাসপাতালে নেওয়া হতে পারে বলে জানিয়েছেন তার পরিবারের সদস্যরা।